আজকে কি বলবেন আঠারো তারিখে রায়দান,
আঠেরো তারিখ রায়দান, কি বলবেন?
আঠেরো তারিখ যে রায়দান হবে, আমরা যে আইনের প্রক্রিয়া, বিচার প্রক্রিয়া, বিচার চেয়েছি, তার প্রথম যে সিঁড়ি, সেই সিঁড়িতে আমরা উঠতে পারবো এবং যে রায় জজ ভালো মনে করবেন, জজ সেই রায়টাই দেবেন, আমরা আশা রাখছি। এই যে একান্ন জন সাক্ষী গ্রহণ, সাক্ষ্য গ্রহণ করা হয়েছে এবং সিবিআই যে আইও ছিল উনিও সাক্ষী দিয়েছেন, ক্যালকাটা পুলিশের আইও উনিও সাক্ষী দিয়েছেন এবং আমিও সাক্ষী দিয়েছিলাম, মায়ের সাক্ষী হয়নি।
এখনো হ্যাঁ,
এই সমস্ত ব্যাপারে আমাদের অনেক কোশ্চেন আছে, তার জন্যে আমরা হাইকোর্টে একশো চুয়ান্নটা কোশ্চেন রেখেছি এবং সুপ্রিম কোর্টেও গতকাল আমরা একটা মামলা করেছি। সুপ্রিম কোর্টে মেনলি মামলা করেছি যাতে ওনারা সুমোটোটা ছেড়ে দিয়ে ক্লারিফিকেশান দিয়ে হাইকোর্টকে পাঠিয়ে দেন মামলাটা, হাইকোর্ট মনিটরিং করুক, আমরা এটাই চেয়েছি। কারণ হাইকোর্ট মনিটরিং করলে আমরা কলকাতায় সবসময় আমরা কোর্টের সঙ্গে যোগাযোগ রাখতে পারবো, যে কোনো ডেট হলে আমরা যেমন সুপ্রিম কোর্টে আজ পর্যন্ত যেতে পারিনি, ওখানে যে যা বলেছে আমরা সেটা ঘরে বসে শোনা ছাড়া কোনো আমাদের উপায় ছিল না। কিন্তু কোর্টে প্রেজেন্ট থাকলে জজ এবং যারা সাক্ষী দেয় তাদের উপর একটা আলাদা প্রভাব তৈরি করা যায়, আমার মনে, আমি মনে করি সেটা আমরা হাইকোর্টে থাকলে পারবো। এইটাই আমরা সুপ্রিম কোর্টের কাছে ক্লারিফিকেশানটা চেয়েছি। ক্লারিফিকেশান সুপ্রিম কোর্ট ডেট দিলে সেদিন মামলা উঠবে, সুপ্রিম কোর্ট কী কী সিদ্ধান্ত নেবে সেটা সুপ্রিম কোর্টই জানবে।
এখন হুম,
এখনো পর্যন্ত তো একা সঞ্জয় রায় এই নামটাই।
না, এটা আমরা মনে করি না এবং এই বিরুদ্ধেই আমাদের কোশ্চেন এবং ডিএনএ রিপোর্ট ভাইরাল হয়েছে এবং সেখানে অন্যের উপস্থিতি স্পষ্ট বোঝা গেছে।
কি প্রশ্ন মনে?
আরও অনেকে জড়িত আছে সঙ্গ, এই যে এটা এটা আমার মেয়ে যে সিএসএফএল সিএফএসএল তো বলেছে যে যেখানে ক্রাইম ঘটেছে সেটা একজনের পক্ষে অসম্ভব করাটা, কারণ এটা একটা প্রতিষ্ঠান, ওখানে হাজার হাজার পেশেন্ট আছে। আমার মেয়ের ডিপার্টমেন্টে আমার মেয়ের আন্ডারেই পঁচাত্তরটা পেশেন্ট ছিল, প্লাস অন্য অন্য আরও তিনটে চারটে চারটে ইউনিট আছে, তার মানে দেড়শো পেশেন্ট চেস্ট মেডিসিনে আছে, তার পাশে আবার নার্সিং স্টেশন আছে, তার পাশে অন্য অন্য সব আছে, সবাই আছে।
কাউকে সন্দেহ
এত লোকের মধ্যে যে কেউ কিছু জানতে পারলো না, একটা খুন হয়ে গেল, ধর্ষণ হয়ে গেল, এটাই একটা আশ্চর্য ঘটনা। সিবিআই রিপোর্ট চার্জশিট দিয়েছে।
কাউকে সন্দেহ করছেন কি?
আমরা তো প্রথম দিন থেকেই চেস্ট মেডিসিনকে সন্দেহ করে আসছি, কারণ যে বাথরুমটা ভাঙা হয়েছে, যে বাথরুমটা ভাঙা হয়েছে পরের দিন, সেই বাথরুম ভাঙার পেছনে চেস্ট মেডিসিনের তিরিশ জন পিজিটি তিরিশ জনই সই করেছে, তারা অনুমোদন দিয়েছে বলেই সইটা করা, ভাঙা দেওয়ালটা ভাঙা হয়েছে। এই ভাঙার সঙ্গে যারা জড়িত, যে ইঞ্জিনিয়ার এই অর্ডারটা দিয়েছে তাকেও তাকেও গ্রেপ্তার করা উচিত। এবং প্রতিষ্ঠান, এটা যে প্রতিষ্ঠানের প্রধান হচ্ছে প্রিন্সিপাল, স্বাস্থ্য সচিব, কারোরই সবাই কর্তব্যকে অবহেলা করেছে। আমার মেয়ের যে মৃত্যু হয়েছে তার বিরুদ্ধে কেউ মানে নিজস্ব ইচ্ছায় এফআইআরটা বন্ধ করেনি, তার মানে তাদের তারা প্রথম থেকেই ব্যাপারটাকে আড়াল করার চেষ্টা করেছে সবাইকে।
আড়াল করার চেষ্টা।
কেন? এই প্রশ্নের উত্তর আমরা সিবিআইয়ের কাছে নতুন করে চুয়ান্নটা কোশ্চেন তুলে হাইকোর্টে মামলা করে চেয়েছি।
আঠেরো তারিখ যে রায়দান, তারপরে কি মনে করছেন যে কেস ধামাচাপা পড়ে যাবে, আর তদন্ত এগোবে না?
না না না, ধামা জবাব পড়বে না, এটা আমাদের, আমরা পড়তে দেবো না। আজ পর্যন্ত জীবনে যা যা জিনিস আমি চেয়েছি সব অর্জন করেছি এবং এটাও আমি আমার মেয়ের বিচার চাই, এটা আমি বিচার নিয়েই ছাড়ব।
জুনিয়র ডাক্তার, যে জুনিয়র ডাক্তাররা আপনাদের আন্দোলনের প্রথম সারির মুখ ছিল, আজ একজন সেই জুনিয়র ডাক্তারের বাড়িতে সকালে রেড হয়েছে, কি বলবেন সেই নিয়ে? কোথাও কি একটা
আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টা প্রথম দিন থেকে হচ্ছে। এই যে ট্রায়ালটা শিয়ালদা কোর্টে শুরু করা হয়েছে, এটাও আন্দোলনকে বিপথে চালিত করার জন্যই হয়েছে।
তাদের কি ভয় দেখানো হচ্ছে কোনোভাবে?
মানুষের মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যে বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, আবার আন্দোলন কিসের এখন? বিচার প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু তদন্ত প্রক্রিয়া তো শুরু মানে হয়ইনি। তদন্ত
এটা কারা করছে?
এটা কি
সিবিআইও করছে এবং ক্যালকাটা পুলিশ তো প্রথম থেকে করেছেই।
যখন ইন ক্যামেরা ট্রায়াল শুরু হলো তখন কি আপনাদের এটা মনে হয়েছে যে হয়তো কোথাও একটা কিছু
না না, সেটা একটা, এটা শুনুন, রেপ অ্যান্ড মার্ডারকে যেটা আইডেন্টিটি ডিসক্লোজের একটা ব্যাপার আছে, সেই জন্য এটা ইন ক্যামেরা হয়েছে এবং বন্ধ দরজা হয়েছে, এটা ভালোই হয়েছে, এটা কোনো অসুবিধা হয়নি।
আপনাদের মানে এই সন্দেহটা এটা কবে থেকে, মানে কোন সময়
কিন্তু আমাদের যিনি
আমাদের প্রথম দিন থেকেই
থেকে হওয়া শুরু হলো?
প্রথম দিন থেকে আমরা,
প্রথম দিন থেকেই আমরা দেখেছি আমার মেয়ের মৃত্যুটাকে মানে একটা অদৃশ্য হাত তার উপরে আছে, যে যারা করছে ক্রাইম তাদের কোনো ভয় নেই, কারণ তার মাথার উপরে একটা অদৃশ্য হাত আছে, সেই হাতটা আমরা বার করতে চাই।
কাউ কাজ করতে পারছেন সেই অদৃশ্য হাতে?
হ্যাঁ এটা সবাই জানে, স্বাস্থ্যমন্ত্রী যিনি তিনিই আছেন, পরিষ্কার বলে দিলাম। আর বলবো পরিষ্কার করে আরও, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনকি ফেসবুকে দেখবেন একটা পোস্ট ছড়িয়েছে, রাজ্য চাইনি তাই মেয়েটা বিচার পায়নি। এটা মানুষের তো এমনি এমনি তৈরি করেনি পোস্টটা।
আপনাদের খটকাটা পরবর্তীকালে বিচার প্রক্রিয়া যখন চলছে, মানে তদন্ত সিবিআই যখন চলছে, আপনার।